আজ বন্ধুদের কাছে সবথেকে প্রথম জিজ্ঞেস করছি, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকে একদম শীতকালের বাঁধাকপির সেরা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজ একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। আর এখানে দেখতে পেয়েছেন একটা মস্ত বড় একদম তাজা তাজা বাঁধাকপি নিয়েছি। আর এখানে দেখুন বাঁধাকপিটা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। আর এখানে আলু নিয়েছি, আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো বাঁধাকপি যতটা পরিমাণে আছে তার অর্ধেকটা পরিমাণে আলুটা নিয়েছি। বাঁধাকপির পিঠে বানানোর জন্য সবথেকে প্রথম বাঁধাকপিটা রান্না করে নিতে হবে। তার জন্য এখানে গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়াটা সুন্দর গরম হয়ে গেছে, সেইখানে দেখুন আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দেব। তার সঙ্গে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর তেজপাতাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আমার কিন্তু তেজপাতার গন্ধটা খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন ফোড়নটা আমার সুন্দর গরম হয়ে গেছে। তো এবার যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা এই ফোড়নের মধ্যে দিয়ে দেব। তো এইখানে দেখুন আলুটা একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ আলুটা সময় লাগবে ভাজা হওয়ার জন্য। আর ততক্ষণে বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনাদেরকে আজকে যদি এই বাঁধাকপির পিঠের রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যে কফিটা কেটে রেখেছিলাম সবটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প মাত্রা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কফিটা একটু কমে যাবে। তারপরে বাকি কফিটা আছে সেটাও দিয়ে দেব। কড়াটা একটু ছোট হয়ে গেছে সেই জন্য আমাকে দুবার করে কফিটা দিতে হবে। তো এইখানে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এইখানে বাঁধাকপিটা দেখুন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে কমে গেছে। বাকি যে বাঁধাকপিটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এটাও একটু কিছুক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। একটু যখন কমে যাবে তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব।
বাঁধাকপিটা হালকা হাতে এখন একটু নাড়াচাড়া করে নেব। ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি একটু কমে যাবে। আর বাঁধাকপির পিঠের জন্য বাঁধাকপির তরকারি বানানোটা খুব একটা সহজ ব্যাপার নয়। এর মধ্যে ঝাল মিষ্টির পরিমাণটা একটু ঠিকঠাক দিতে হবে, তবে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এইখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ বাঁধাকপিটা ঢাকা চাপা দিয়ে রাখার পরে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেব এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো। আর এইখানে লঙ্কার গুঁড়োটা একটু কম রেখেছি, খুব বেশি দিয়ে দিলে কালারটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো এইখানে দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এইখানে দেখুন ঝালের জন্য আমি এখানে নিয়েছি পাঁচ থেকে ছটা আস্ত কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা চিড়ে দিতে পারেন। অবশ্যই কিন্তু এইভাবে একবার বাঁধাকপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। সব কিছু এখন বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে আগে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলের মধ্যে দিতে পারতেন আদা জিরে, কিন্তু এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখুন, এর টেস্টটা আমার কাছে লাগে অনেকটাই বেশি সুন্দর। এখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মিশ্রণটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এইখানে খুব ভালো করে মেশানোর পরে আমি এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে এবার খুব ভালো করে কপির সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু কপিটা আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করলেই সুন্দর রান্না হয়ে যাবে। আর বাঁধাকপির মধ্যে আমি আদাটা একটু শেষের দিকে কেন দিলাম, তাহলে দেখবেন আদার যে একটু গন্ধ থাকে সেই গন্ধটা কপির মধ্যে চলে আসবে, আর সেইটা খাওয়ার সময় খুব ভালো বোঝা যাবে। তো এইখানে সব কিছু মেশানোর পরে আবারও একবার ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখুন ঢাকনাটা খুলে দেখলাম, এখানে দেখুন কপির মধ্যে কোনো রকম জল নেই, আর খুব সুন্দরভাবে কপিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো একটু ঝাল মিষ্টির পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে, মুখের মধ্যে একটু ঝাল মিষ্টি থাকলে তরকারিটা দুর্দান্ত লাগে। তো এইখানে নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দেব দু চামচের মতো চিনি, তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর ঝালের পরিমাণটা তো দেয়াই আছে, আপনারা অবশ্যই যদি ঝালের পরিমাণটা কম করতে চান তাহলে শুকনো লঙ্কা গুঁড়োটা দেবেন, আর কাঁচা লঙ্কাটা না দিলেও হবে, স্কিপ করে দেবেন। আর এখানে দেখুন চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। যেহেতু আমার কপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, এবার খুব সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এখানে বাঁধাকপিটা সেদ্ধ হতে থাক, অপর গ্যাসে আমি জল গরম করার জন্য রেখে দিয়েছি। আর জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। তো জলটা একটু ফুটে যাক। তো এইখানে আমি দেখুন কপিটা একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। তো এইখানে কপিটা খুব সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। এবার বাঁধাকপির আলুগুলো একটু ঘাঁটা ঘাঁটা করে নেব, তাহলে কিন্তু বাঁধাকপির যে রসটা আছে সেটা একদম টেনে নেবে। আর বাঁধাকপিটা খুব সুন্দরভাবে শুকনো শুকনো বানাতে হবে। যদি এর মধ্যে জল থেকে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। তা আমি দেখুন ডাল কাটা নেই, সেই জন্য গ্লাস দিয়েই খুব ভালো করে ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি। আমরা গ্রামে এইভাবেই কিন্তু ঘাঁটা ঘাঁটা করে থাকি বাঁধাকপি কিংবা কোনো চচ্চড়ি। তো আমার দেখুন বাঁধাকপিটা সুন্দরভাবে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শুকনো হয়ে যাবে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এবার চাল গুঁড়ি মাখিয়ে নেব। চলুন, সেখানে যে জলটা আগে থেকেই খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন চাল গুঁড়ি নিয়েছি। তো এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। বাড়িতে যে সেদ্ধ চাল আমার রান্না করা হয় সেই চাল দিয়েই আমি এই চালের গুঁড়োটা বানিয়েছি। তো মেশিনে চালের গুঁড়ো বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এইখানে দেখুন পিঠে বানানোর জন্য চালের গুঁড়োর মধ্যে নুন দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। নেয়ার পরে মাঝারখানটা দেখুন একটু ফাঁকা করে নিয়েছি। এবার ফুটন্ত জল এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। তো একটা বাটিতে করে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো বানাতে হবে। তো যেইভাবে আমরা আটা মাখি রুটি বানানোর জন্য সেই রকমভাবেই সুন্দর করে এটা ডোটা বানিয়ে নিতে হবে। তো এই চালগুড়ির ডোটা বানানোর জন্য দেখুন আমি একটা চামচ নিয়েছি। খুব গরম জল হাত দিয়ে মাখানো যাবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এই চামচ দিয়ে খুব ভালো করে আগে একটু মাখিয়ে নেব, তারপরে হাত দিয়ে মাখাবো। অল্প অল্প করে জল দেব আর সুন্দর করে ডোটা বানাতে থাকবো। তো এইখানে দেখুন যেইভাবে আমি ডোটা বানিয়ে নিচ্ছি, আপনারা অনেকেই জানেন আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এইভাবে ফলো করবেন, আর যারা জানেন তারা হয়তো আমার থেকে ভালো জানেন। আমি হয়তো আপনাদের থেকেই শিখেছি, তো সেটাই আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো এইখানে দেখুন সুন্দর করে আমি হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি।
এখানে সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে একদম আমি ডোটা বানিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর ডোটা কতটা সুন্দর হয়েছে সেটাও কিন্তু বুঝতে পেরেছেন। তো এইখানে পারফেক্ট ডোটা হয়েছে কি না সেটা একটু চেক করে নেব। আমরা এটাকে এথাল বলে থাকি, তা আপনারা এটাকে কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এইখানে আমি এথালটা একটু নিয়ে খুব ভালো করে দেখুন হাতে দোলা দিয়ে চারপাশ দিয়ে একটু বানিয়ে নিচ্ছি। যখন দেখবেন চারপাশ দিয়ে যখন এইভাবে গোল করবেন এর মধ্যে কোনো রকম ফাটা দাগ থাকবে না, তখন বুঝে নিতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার এইখানে খুব সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। তো এবার পিঠে বানানোর জন্য রেডি করে নেব। তো এইখানে দেখুন অল্প করে নিয়েছি, নেয়ার পরে এবার পিঠে বানানো শুরু করলাম। তো খুব ভালো করে হাতের মধ্যে আগে একটু দোলা দিয়ে দিয়েছি। দোলা দেওয়ার পরে দেখুন একদম বাটি আকারে বানিয়ে নেব আগে। সুন্দর করে বাটি শেপ দিয়ে দিয়েছি দেখুন, গোল করে একদম, আর একদম পাতলা করে বানিয়েছি। তো এর মধ্যে এবারে যে পিঠের পুর বানিয়ে রেখেছি বাঁধাকপির তরকারি, সেটা দিয়ে দেব অল্প করে। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠে ফেটে যাবে, সেই জন্য অল্প পরিমাণে দেবেন। আর পিঠের সাইজ আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় করে নেবেন। এখানে দেখুন কপিটা দেওয়ার পরে পিঠের মুখটা খুব ভালো করে সিল করে দিচ্ছি, তাহলে আর বাইরে বেরিয়ে আসবে না। এখানে দেখুন সুন্দর করে একদম সিল করে দিয়েছি, আর একটু হাতে দোলা দিয়ে শেপ দিয়ে দিলাম পিঠের। সুন্দর করে পিঠের শেপটা দেওয়ার পরে কেমন লাগছে দেখে বলুন তো। তো এটা লাগছে না বাঁধাকপির একদম সেরা পিঠে, যেমন ধপধপে সাদা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই কফিটা একবার এইভাবে রান্না করবেন আর পিঠেটা আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। তা আবারও একটা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পিঠে বানিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু বাকি পিঠেগুলো আমি বানিয়ে নেব। সবগুলো দেখানো সম্ভব নয়, সেই জন্য একটা দুটো পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি, বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এইখানে কতগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে। তো এবার এগুলোকে ভাপ দেওয়ার জন্য রেডি করে নেব। তার জন্য এখানে দেখুন আগে থেকে আমি জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। জলটা ফুটে উঠুক, ততক্ষণে আমি ঝাড়ার মধ্যে একটু তেল লাগিয়ে নেব। তো এখানে দেখুন একটু সাদা তেল নিয়ে ঝাড়ার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি।
ঝাড়ার মধ্যে সুন্দর করে আমার তেল লাগানো হয়ে গেছে। এবার পিঠেগুলো এক এক করে ঝাড়ার মধ্যে রেখে দেব। একসঙ্গে সব পিঠে রাখা যাবে না, তো আস্তে আস্তে একটা একটা করে পিঠে রেখে সাজিয়ে নেব। তো সব কিছু এ টু জেড দেখানোর জন্য ভিডিও হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু পারফেক্ট জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য একটু একটু করে দেখাতে হয়েছে। তবে আপনারা আমার সম্পূর্ণ রেসিপিটা বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়েছি। আর এর মধ্যে একটা পিঠেও ভাঙবে না, আর ধপধপে সাদা হবে, সুন্দর লাগবে খেতে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে দেখুন। এবার এই পিঠের ঝাড়াটা জলের ওপরে বসিয়ে দেব। আর ভাপ দেওয়ার জন্য আমি বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। আর ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে দেখুন যখন এটা ভাপানো হয়ে যাবে আবারও আপনাদের কাছে ফিরে আসছি। পঁচিশ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর আপনারা নিজেরা নিজেদের চোখেই দেখে নিন কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এইখানে দেখুন পিঠেটা যখন হয়ে যাবে তখন পিঠের গা কিন্তু একদম তেলতেলে একদম চকচক করবে। তো এইখানে দেখুন পিঠেটা নামিয়ে নিচ্ছি। এবার তার জন্য একটা প্লেট নিয়েছি, প্লেটের ওপরে এবার পিঠেটা আস্তে আস্তে ঢেলে নেব। এবার দেখুন আমার কিন্তু পিঠে একটাও কিন্তু ভাঙা ফুটো নেই। দেখে আপনারা বুঝতেই পারছেন পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রত্যেকটা জিনিস আপনারা ফলো করলে আপনাদেরও পিঠে এরকম সুন্দর ধপধপে সাদা হবে আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। আবারও একবার বলে দিচ্ছি, যখন চালগুড়ির এথালটা বানাবেন তখন কিন্তু টকবোকা ফুটন্ত জল নিতে হবে আর খুব ভালো করে দলে দলে একটু মেখে নিতে হবে। মাখানোর সময় একটু সময় নিয়ে মাখাবেন আর পিঠেগুলো একদম অসাধারণ হবে। খেজুর গুড়ের সঙ্গে কিন্তু এই শীতের পিঠে একদম জমে যাবে। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই রকমই সুন্দর সুন্দর শীতের পিঠের রেসিপি নিয়ে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।